আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশনে তেতাল্লিশটি ক্যাটাগরিতে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। ক্রমিক নং একে ফার্মাসিস্ট পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক বা সমমান ডিগ্রি এবং ফার্মাসিস্ট ডিপ্লোমাধারী হতে হবে। ক্রমিক নং দুইয়ে হোমিওপ্যাথ পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বাংলাদেশ হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার্স অর্ডিন্যান্সের অধীন স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউট কর্তৃক প্রদত্ত ডিগ্রি বা ডিপ্লোমাধারী হতে হবে। ক্রমিক নং তিনে লাইব্রেরি সহকারী পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ফাজিল বা কামিল পাস এবং লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা এবং ক্যাটালগার তৈরির তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং চারে ক্যাটালগার পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ফাজিল বা কামিল পাস এবং লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমা বা ক্যাটাগরি তৈরির কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং পাঁচে লাইন ও মেশিনম্যান পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস। ক্রমিক নং ছয়ে হোমিও কম্পাউন্ডার পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বাংলাদেশ হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার্স অর্ডিন্যান্সের অধীন স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউট কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথি ডিপ্লোমা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস হতে হবে। ক্রমিক নং সাতে লেডি ফার্মাসিস্ট পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস হতে হবে। ক্রমিক নং আটে স্টেনোগ্রাফার পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক বা আলিম পাস হতে হবে। ক্রমিক নং নয়ে হিসাব রক্ষক পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নং দশে কেয়ারটেকার পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক ডিগ্রি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নং এগারোই প্রশিক্ষণ সহকারী পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক ডিগ্রি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং পাঁচ বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং বারোই অপারেটর পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ হতে হবে। ক্রমিক নং তেরোই মেশিনম্যান পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ হতে হবে এবং তিন বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং চোদ্দই মনোকাস্টার পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ হতে হবে। ক্রমিক নং পনেরোই ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাশ হতে হবে। ক্রমিক নং ষোলোই মুয়াজ্জিন পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে আলিম অথবা দাওরায়ে হাদিস পাশ হতে হবে এবং সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ ইলমে কিরাতে সার্টিফিকেটধারী হতে হবে। ক্রমিক নং সতেরোই লেদমেকার পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ হতে হবে। ক্রমিক নং আঠারোই ব্লক মেকার পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ হতে হবে। ক্রমিক নং উনিশে সিকিউরিটি সুপারভাইজার পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ হতে হবে। ক্রমিক নং বিশে স্টোর কিপার পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাশ হতে হবে। ক্রমিক নং একুশে বিক্রয় সহকারী পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাশ হতে হবে। ক্রমিক নং বাইশে ড্রাইভার পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস। কম্পোজিটর পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ হতে হবে। Mechanic cum stitching cum operator পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস। ক্রমিক নং পঁচিশে বেইজম্যান পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস। ক্রমিক নং ছাব্বিশে কম্পাউন্ডার হোমিও পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। স্যানিটারি ইন্সপেক্টর পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। ক্রমিক নং আঠাশে হিসাব সহকারী পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। ক্রমিক নং উনত্রিশে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। ক্রমিক নং তিরিশে রেকর্ড এবং ডেস্ক সহকারী পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস। ক্রমিক নং একত্রিশে এল ভি এ কাম হিসাব সহকারী পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। ক্রমিক নং বত্রিশে রেন্ট কালেক্টর পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। ক্রমিক নং তেত্রিশে প্রুফ রিডার পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। ক্রমিক নং চৌত্রিশে অ্যাপ্রেন্টিস পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস। ক্রমিক নং পঁয়ত্রিশে ইলেকট্রিশিয়ান পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস। ক্রমিক নং ছত্রিশে খাদেম পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে আলিম বা দাওরায়ে হাদিস পাস। ক্রমিক নং সাঁইত্রিশে অডিও ভিজুয়াল অপারেটর পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস। ক্রমিক নং আটত্রিশে মেস ক্লিনার পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস। ক্রমিক নং উনচল্লিশে অফিস সহায়ক পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস। ক্রমিক নং চল্লিশে নিরাপত্তা প্রহরী পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস। ক্রমিক নং একচল্লিশে পরিচ্ছন্নতা কর্মী হিসাবে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস। ক্রমিক নং বিয়াল্লিশে বাবুর্চি পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে প্রার্থীকে বাংলায় লিখতে এবং পড়তে জানলেই হবে। ক্রমিক নং তেতাল্লিশে সহকারী বাবুর্চি পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বাংলা লিখতেও পড়তে জানতে হবে। এবং এই আবেদনটি করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদন শুরুর তারিখ চার মে দুই হাজার পঁচিশ তারিখ থেকে এবং আবেদনের শেষ সময় বারোই জুন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। যে সমস্ত প্রার্থী ভাই ও বোনেরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে আগ্রহী বা আবেদন করতে চান, আবেদনের পূর্বে অবশ্যই ভালোভাবে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে পড়ে ভালো করে জেনে নেবেন এবং এমন সব চাকরি সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।